প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পবিত্র কোরআনুল করিম হতে কয়েকটি আয়াত আমি আপনাদেরকে তেলাওয়াত করতে বলবো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতগুলো তেলাওয়াত করতে বলেছেন সকাল এবং সন্ধ্যায়, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রতিদান দান করবেন, সেই প্রতিদান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইলেন যেন আমার উম্মত লাভ করতে পারে। কেননা আল্লাহ পাক যে প্রতিদানের ঘোষণা দিয়েছেন, এই প্রতিদান আমার উম্মত লাভ করলেই সে নাজাত পেয়ে যাবে এবং দুনিয়ার বুকে যতদিন সে হায়াতে থাকবে ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খোশ হালে রাখবেন, তাকে সুখী করে রাখবেন এবং বিপদ আপদ পেরেশানি হতে, অভাব হতে, অনটন হতে, দারিদ্রতা হতে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস, তো সেই আয়াতগুলো আমি আপনাদেরকে পড়তে বলবো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো তিনি পড়তে বলেছেন সকালবেলা আর সন্ধ্যার সময়, অর্থাৎ মগরিবের নামাজের পর। মগরিবের নামাজের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন আর সকালবেলা পড়তে বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সকালবেলা পড়লে, সকালবেলা যদি কেউ পড়ে নিতে পারে মাত্র একবার, তো তিনি বলছেন, তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার জন্য, সেই বান্দির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত করে দেবেন। আর তাদের একটাই কাজ হবে যে ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত কামনা করা, ক্ষমা চাওয়া, এবং তারা বিরামহীনভাবে সকালে পড়লে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা, কত বড় সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে দেবেন এবং তার নামায়ে আমলনামা থেকে যত গুনাহ আছে সমস্ত গুনাহকে তিনি মিটিয়ে দেবেন। আর সন্ধ্যায় পড়লে সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই সত্তর হাজার ফেরেশতা লাগাতার ক্ষমা প্রার্থনা করবে সেই বান্দা ও বান্দির জন্য। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভাবুন তো, একটা মানুষ সারাদিন সাতশো গুনাহ করতে পারে না, সাতশো কেন একশো গুনাহও করে করতে পারে না, তাহলে সত্তর হাজার ফেরেশতা, আল্লাহ পাক এক হাজার ফেরেশতাও নিয়োজিত করতে পারতেন, আল্লাহ পাক পাঁচশো ফেরেশতাও নিয়োজিত করতে পারতেন, কিন্তু না, বান্দার সম্মানে, অ্যাকচুয়ালি সম্মান বান্দার নয়, সেই আমলের, আমলের সঙ্গে বান্দা ও বান্দি জুড়ে গেছে বলে সেই বান্দা ও বান্দির সম্মানও বেড়ে গেছে। যেমন রেহেল কাঠ, রেহেল কাঠ একটা কাঠের তৈরি হয়, তার কোনো সম্মান ইজ্জত থাকে না, কিন্তু এই রেহেল কাঠ যখন কোরআনুল কারিমের সংস্পর্শে এসে যায় তখন রেহেল কাঠের সম্মানটাও বেড়ে যায়। তো প্রিয় দর্শক, আমি আপনি গুনাহগার, যখনই আমরা এই আমলের সঙ্গে জুড়ে যাব, এই আমলটা আমরা করব, তখন আল্লাহ পাক এই আমলের বরকতে আল্লাহ পাক আমাদের সম্মানকে এতটা বাড়িয়ে দেবেন যে আমার জন্য, আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা আসমানে বসে বসে আপনার জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে চব্বিশ ঘন্টা মাগফিরাতের মাগফিরাত কামনা করছে, ক্ষমা চাইছে। প্রিয় দর্শক, আপনার আমাল নামাতে কোনো গুনাহ আর থাকতে পারবে? পারে না। আপনার নামায় আমাল একেবারে গুনাহ মুক্ত হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো এত বড় সম্মান আল্লাহ পাক দান করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন যে সেই বান্দা ও বান্দি যদি সেই দিনে অথবা রাতে তার ইন্তেকাল হয়ে যায়, তার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে ঘোষণা দেবেন। বলেন সুবহানাল্লাহ। শহীদি মৃত্যু অর্থাৎ শহীদের মর্যাদা পেতে গেলে আল্লাহর রাস্তায় নিজের গলাকে কেটে দিতে হয়, অর্থাৎ আল্লাহর রাস্তায় মরতে হয়, আল্লাহর রাস্তায় নিজের জান দিতে হয়, তবেই হয় শহীদ। এত বড় কোরবানি দিলে এই শহীদের মর্যাদা পাওয়া যায়। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় কথা বললেন যে এই আমলটা করলেই আল্লাহ সুবহানাহু তাআলা তার যদি মৃত্যু হয়, তার মৃত্যুটা শহীদি মৃত্যু হবে। সে জান দিল না আল্লাহর রাস্তায়, তাকে লড়াই করতে হলো না, জিহাদের ময়দানে যেতে হলো না, জিহাদের ময়দানে মৃত্যু হতে হলো না, সে বাড়িতেই, তার মৃত্যুটা বাড়িতেই হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শহীদের মর্যাদা দান করবেন, অর্থাৎ তার হাসর শহীদ শহীদগণদের সঙ্গে হবে এবং সে জান্নাতে প্রবেশ করবে শহীদগণদের সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, হযরত হাসান, হযরত হুসাইন, এইভাবে সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, কত আল্লাহর ওলি এবং সালফে সালেহিন শহীদ হয়েছেন। সেই সমস্ত আল্লাহর পেয়ারা শহীদ বান্দাদের সঙ্গে তার হাসর হবে, তাদের সঙ্গে সে জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা সেই আমলটা জেনে নেই, আমলটা আমরা কিভাবে করব এবং কতবার পড়ব। প্রিয় দর্শক, আপনি যখন সকাল করবেন, সূর্য উদয় হয়ে গেল, সূর্য উদয় হওয়ার পর অথবা আপনি ফরজে ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজের পর থেকে নিয়ে আপনি যে তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, সেই সময়ও আপনি পড়ে নিতে পারেন। অথবা সূর্য উদয় হওয়ার পর আপনি যদি এশরাকের নামাজ পড়েন, এশরাকের নামাজ পড়লেন, এশরাকের নামাজের পরও আপনি পড়তে পারেন। অর্থাৎ চাশতের নামাজের পূর্বে মোটামুটি নয়টা সকাল নয়টার আগে এই আয়াতগুলো আপনাকে পড়ে নিতে হবে। প্রিয় দর্শক, আর সেই আয়াতগুলো হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশরের শেষের তিন আয়াত। সূরা হাশরের শেষের তিন আয়াত। এই তিন আয়াতটাকে আপনাকে এইভাবে পড়তে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়তে বলেছেন আমি সেইভাবেই আপনাদেরকে বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা হাশরের শেষের এই তিনটে আয়াত যখন তোমরা পড়বে তার পূর্বে তোমরা তাআউজ পড়বে। তাআউজ হচ্ছে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আরেকটা তাআউজ যেটা আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা নয়, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই তাআউজটা আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আপনি সূরা হাশরের তিনটে আয়াত পড়বেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. প্রিয় দর্শক, এইভাবে করে আপনি পড়বেন। আপনি জোরেও পড়তে পারেন, আপনি আস্তে আস্তেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে পড়তে আপনার ভালো লাগবে, আন্তরিকতা আসবে, আপনি সেইভাবেই পড়বেন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে সত্তর হাজার ফেরেশতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত হয়ে যাবে এবং তাদের কাজ হবে আপনার জন্য মাগফিরাত কামনা করা। প্রিয় দর্শক, যে বান্দা বান্দার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের কামনা করছে, এবার চিন্তা করুন তো, সেই বান্দা ও বান্দি যে কারবারে যাবে, যে ব্যবসাতে যাবে, যে কাজেই যাবে, সেই কাজে সে বরকত লাভ করবে, সেই কাজে সে সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মালামাল করবেন, কোনো দিক দিয়ে তাকে অভাবের মধ্যে, বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে আল্লাহ পাক ফেলবেন না। আল্লাহ পাক হার হালতে, হার অবস্থাতে তাকে বিপদ হতে, পেরেশানি হতে মুক্তি দান করবেন এবং চতুর্দিক হতে বরকত নাজিল করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল, আমি অনুরোধ করব এই আমলটা আপনি করুন, আপনার পরিবারকে বলুন, সন্তানদেরকে বলুন, তারাও করুক। ইনশাআল্লাহ আপনার পরিবারে আল্লাহ পাক এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যা আপনি আমি কখনো কল্পনা করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ হচ্ছেন মহান প্রশস্তকারী। আল্লাহ পাক দেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে আছে, কিন্তু আমরা বান্দা নেওয়ার জন্য প্রস্তুত নেই। সুতরাং আমরা যদি একবার নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই, আল্লাহ সুবহান তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দেবেন যে আমাদের চাওয়ার চাইতে আল্লাহ পাক ডবল দিয়ে দেবেন, আরও বেশি দিয়ে দেবেন, যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তো প্রিয় দর্শক, আমলটা খুবই সুন্দর আমল এবং মহত্বপূর্ণ আমল, উপকারী আমল। চেষ্টা করবেন এই আমলটি প্রত্যেক দিন সকালবেলা একবার করা আর সন্ধ্যার পর একবার করা। প্রিয় দর্শক, মগরিবের নামাজের পর আপনি করে নিলেন, যদি সময় আপ-, অর্থাৎ আপনি যদি বিজি থাকেন, ব্যস্ত থাকেন, তাহলে কমসে কম ঈশার নামাজের পূর্বে আপনি এই আয়াতগুলো পড়ে নেবেন। ইনশাআল্লাহ এর যে ফজিলত, এর যে ফায়দা, উপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করে দেবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই চেষ্টা করব এই আমলগুলো করার। আমি দোয়া করি আল্লাহ পাক সর্বপ্রথম যেন এই আমলটা আমাকে করার তৌফিক দান করেন। আপনাদের দোয়ায় আমি তো করি ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন এই আমলের ওপরে আমাকে পাবন্দি রাখেন, এবং আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমলটা করার আপনাদের তৌফিক দান করেন, এবং দায়মিভাবে পাবন্দির সহিত আল্লাহ পাক যেন এই আমলটা করার তৌফিক দান করেন। আমিন।